Hello friend, welcome back to my channel Bengali blogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। ব্লগের শুরু থেকেই শুরুটা ঠাকুর দিয়েই করলাম, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো হ্যাঁ, পুজো দিয়েই ব্লগটা শুরু করলাম। তো আর পুজো দিয়েই ব্লগটা আজকে শুরু হলো, কারণ হচ্ছে যে আজকে কি ইয়ে ছিল, কিছু একটা ছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যাকগে। তো আমার ব্লগটা যেহেতু অনেক দিনের জমা হয়ে গেছে সেহেতু মনে নেই। তো বন্ধুরা, তো পুজো টুজো করার পরে আপনাদের সাথে শেয়ার করি, যেভাবে শেয়ার করে থাকি সেভাবেই শেয়ার করেছি। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। ব্লগটা কন্টিনিউ দেখুন, অনেক রকম আছে, আপনাদের ভালো লাগবে। আর বেশ সুন্দর পুজো করার সময় না ওই আমার ভিডিওটা করা হয় না, কারণ ওইভাবে সম্পূর্ণ দেখাতে গেলে ব্লগটা অনেক লেন্দি হয়ে যাবে আর আপনাদের অত ধৈর্যও থাকবে না। সম্পূর্ণ পুজো করার পরেই আমি আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। আর বিশেষ বিশেষ পুজো যখন থাকে তখনই আপনাদের সাথে ঠাকুরের পুজোটাও শেয়ার করি। তো আমি গোটা ফল টল দিয়ে পুজো দিয়েছিলাম। তো পুজো করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদেরকে একটু শেয়ার করে নিলাম। আর এবার থেকে ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করব বন্ধুরা। হ্যাঁ, আমার একটা পার্সেল এসেছিল, সেটা হচ্ছে সোফার কভার। তো এই কভারটা পুরোটাই ঢাকা ছিল, কিন্তু সেট হচ্ছিল না, সাইজে ঠিকই ছিল, কিন্তু কি জানি কেমনই একটা লাগলো। তো আমি এটাকে রিটার্ন করে দিয়েছিলাম। এই যে এই সোফার কভার এসেছিলো, তো রিটার্ন করে দিয়েছিলাম। আর আমি এই সোফার কভারের সাথে যে টাকাটা আমার রিফান্ড ছিল, কিছু সোফার কভার আনার পরেও এই যে ডবল ছাঁকনি, এই ছাঁকনিটা একটার সাথে একটা ফ্রি, আমি এটা অ্যামাজন থেকেই আনিয়েছিলাম। তো খুব সুন্দর এসেছে এই ছাঁকনিটা। আমার টাকা মানে টাকা আমি রিফান্ড নিইনি, আমি টাকার রিফান্ড না নিয়ে আমি আর একটা সোফার কভারই অর্ডার করে দিয়েছিলাম এটা রিটার্ন করার পর, বুঝতে পারলেন তো। আর এটা আমাদের ছাদের বাগান ছিল, আমাদের মিটিং ছিল ছাদে। মিটিং হওয়ার পর আমি একটু ফুলের গাছ টাছ আছে, এগুলো আপনাদের জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো খুব ভালো লাগে দেখতে, খুব সুন্দরভাবে গাছ টাছ লাগানো আছে, যথেষ্ট মেহনত লাগে, শখ এগুলো বলতে পারেন ওনাদের, আমাদের ফ্ল্যাটেই থাকে। তো খুব সুন্দর করে গাছ টাছ লাগানো থাকে। তো আমি একটু নিই, এর আগেও নিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, তো আরও দেখাচ্ছি কি সুন্দর সুন্দর সব ফুলে মানে ধনে পাতা, এই দেখুন কত ধনে পাতা হয়েছে, সব গাছগুলো নিয়েছিলাম। খুব ভালো লাগে ছোট ছোট এসব জিনিস দেখতে। আর যথেষ্ট পরিশ্রম, পরিশ্রম ছাড়া তো কিছু হয় না, তাই না? তো এইভাবেই দেখালাম। তো আমার এগুলো দেখাতেও খুব ভালো লাগে নিজেরও, আর নিজের দেখতেও খুব ভালো লাগে বন্ধুরা।
তো আবার এটা একটা পুজোর ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে লক্ষ্মী পুজো ছিল, আর শীত পড়ে গেছে, গোপালকে একদম উলের বস্ত্র পরিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর করে ঠান্ডাতে একদম জড়সড় হয়েছে। আমি না সেদিন সব ঠাকুরেরই ইয়ে নিয়ে এসেছিলাম, ঠাকুরের সব মানে পেতেও রেখেছিলাম আর প্লাস গায়ে এই শালগুলোও দিয়ে রেখেছিলাম। আর সেদিন আমাদের ইতু পুজো ছিল, ইতু লক্ষ্মীর পুজোর ব্লগ দেখাচ্ছি এটা আপনাদেরকে, বুঝতে পারলেন তো? তো ইতু পূজার পর আমি আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। খুব সুন্দরভাবে পুজো টুজো করেছিলাম। আর এগুলো আমার হাজব্যান্ডও গেছিলো আমাদের সাথে। এই শালগুলো খুব ভালো, শ্রী রামকৃষ্ণ মা সারদা স্বামীজিকে দিয়েগুলো পরিয়ে রেখেছি। আর কম্বলের মতন ওগুলো যেটা রাধা মাধবকে ঢাকা দেওয়া আছে, সেই জিনিসগুলোই আমি পেতে পেতে ওনাদেরকে বসিয়েছি, শ্রী রামকৃষ্ণ, মা সারদা, স্বামীজি এবং রাধা মাধবকে ওনাদেরকে বসিয়ে আবার এরকম করে ঢাকা দিয়েছি, খুব ভালো লাগছিল। আর ইয়ে ইতু পুজো ছিল বলে আমি ওই যে পরোটা, বেগুন ভাজা, আলু ফুলকপির তরকারি আর মিষ্টি দই যেটা ভোগে দিয়েছিলাম সেটাই আমি খেয়েছিলাম। এই খাবারই আমার ছিল সেদিন। আর একটা পার্সেল এসছে, তো ওই যে রিটার্ন করেছিলাম ওই সোফার কভারটা, এটা এই সোফার কভার এসছে। এই সোফার কভারটা না খুব ভালো বন্ধুরা, যথেষ্ট ভালো, মানে আমি ব্যবহার করছি, বা চাইলে আপনারা নিতেই পারেন, অ্যামাজনে পেয়ে যাবেন। 2 সিটার, 4 সিটার, 3 সিটার, যে সিটার বলেই বলবেন, অর্ডার করলে পেয়ে যাবেন। খুব ভালো, মানে সরে না, বসতে গেলে পরে যেভাবে আপনি পেতে রাখবেন সেভাবেই থাকবে, খুব ভালো লাগে। কালারটা আমি নিজে চয়েস করেছি, আপনারা যেভাবে কালার মানে পছন্দ করতে পারেন, নিজের পছন্দ মতন কালার নিতে পারেন, অপশান আছে। আমি এই কালারটাই নিয়েছি, আমার ভালো লেগেছে। তো জানাবেন কেমন লাগছে। আমি আপনাদেরকে ফুল পেতে টেতে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তো আমার হাজব্যান্ড এসেছিলো, এটা আমার ভাসুরজির বাড়ি থেকে, ওই যে কাচের বয়ামে যেটা গাছ আছে সেটা আমার ভাসুরজির বাড়ি থেকে আনা হয়েছে। আর এটা আমার ননদ পাঠিয়েছে। দেখুন কি হারে বেগুন পাঠিয়েছে, বাপ রে বাপ, পুরো টেবিল জুড়ে পুরো বেগুন ছিল। আমার হাজব্যান্ড বাড়ি গেছিলো একটু, তাই জন্য তো আসার পথে সে আমাকে আমাদের বাড়ির জন্য এতটি বেগুন, সেই বেগুন আজও অবধি আমরা খাচ্ছি জানেন তো বন্ধুরা, ফ্রিজে আছে বলে। তো আর বলেন না, যারা মনে হচ্ছে আমি ভোজ টোজ দেবো হয়তো। প্রচুর প্রচুর, পুরো টেবিল জুড়ে, কি জানি কত কেজির বেগুন পাঠিয়েছে ভগবান জানে, অর্ধেক বস্তা হবে হয়তো। আম যেমন আসে না সেরকম বেগুন দিয়েছে। আর আসলে না চাঁচলের দিকের বেগুনগুলো খুব ভালো হয়, আমার ননদের শ্বশুরবাড়ি ওখানে। তো সেই সেন্সেই ইয়ে করলাম, দেখাচ্ছি আপনাদেরকে। আর আমি ভাজা সেদিনই ভেজে নিয়েছিলাম যেদিন বেগুনটা আসে। আবার আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিলাম। সোফার কভার পাতার পর এই যে এই গাছটাও দিয়েছে, তো খুব ভালো লেগেছে। ওই গাছটা এখনও আছে আমাদের, এখন তো এখান থেকে সরিয়ে নিয়েছি টি টেবিল থেকে, কারণ অসুবিধে হয় খাওয়া দাওয়া করতে গেলে, তাই জন্য। তো সোফার কভারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, সব কিছুই জানাবেন, কেমন লাগলো আপনাদের, ভালো লাগলেও জানাবেন আর খারাপ লাগলেও জানাবেন। তো ঠিক আছে, এবারে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি।
হ্যালো ফ্রেন্ড, তো আপনাদের সামনে এই আসলাম। আর ব্লগটা পুরোটা দেখলেনই বুঝতেই পারলেন, খানিক পুজো দিয়ে আছে। তারপরে আমার একটা সোফার কভার এসেছিলো, সেই সোফার কভারটা চেঞ্জ হলো, আবার নতুন একটা সোফার কভার এসেছিলো, সেই সোফার কভারটাও <clears throat> খুব ভালো এসছে, ব্যবহার হচ্ছে অলরেডি। তো আমি অনেকদিন পর আপনাদের সামনে আবার আসলাম। তো এবারে চেষ্টা করব কন্টিনিউ ব্লগ করার। তো আশা করি আপনাদের ছোট্ট পাড়ায় ব্লগ থাকছে, আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আর এবারে কন্টিনিউ করার চেষ্টা অবশ্যই করব। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি সামনে আপনাদের একবারও আসিনি, এখন সামনে আসলাম ব্লগটা শেষ করবার জন্য আর আপনাদের সামনে এসে একটু কথা বলবার জন্য, কারণ আমি পুরো ব্লগে দেখলাম যে আমি আসিনি আপনাদের সামনে, তাই জন্য আপনাদের সামনেই আসলাম। আর ঠিক আছে, আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। ছোট ছোট ব্লগ দিচ্ছি এখন, সবাই ছোট ছোট ব্লগ দিচ্ছে। তো ঠিক আছে, নেক্সট ব্লগ নেক্সট দিন আসবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye, love you all. Next blog next দিন আসবে। টাটা।